আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে। আমরা সারা বাংলাদেশের যারা জনগণ আছেন তাদের প্রতি প্রথমে আমি এই বার্তাটা রাখি। দেখেন, মানুষ মাত্রই ভুল আছে, রাজনীতিবিদরা তো আরো বেশি ভুল করে। তো যে ভুলগুলো তারা করছে, যারা মেজর ভুল করছে তাদের প্রত্যেকের বিচার হবে। আপনারা দয়া করে কেউই আইন নিজের হাতে তুলে নেবেন না। বর্তমানে বাংলাদেশের বিভিন্ন জায়গায় যে পরিমাণ ডাকাতি, লুটপাট, চুরি, ছিনতাই এগুলা হচ্ছে, এগুলো কিন্তু আমি আপনি কন্ট্রোল করার দায়িত্ব নেই। এগুলোর জন্য আমাদের যে বাহিনী আছে পুলিশ, তাদের কিন্তু থানাতে ফেরা জরুরি। আর পুলিশ ভাইদের উদ্দেশ্যে বলছি, আপনাদেরকে চব্বিশ ঘন্টার আলটিমেটাম কিন্তু দেওয়া হয়েছে। তো যদি আপনারা জয়েন না করেন, দুই লাখ পুলিশ বাদ দিয়া এই দেশে এখন মিনিমাম বিশ লাখ মানুষ বেকার আছে, ওইখান থেকে নতুন টিম নিয়ে নিবে। আপনাদের যে দাবি দেওয়া সেটা নিয়ে আইজিপি সাহেব কথা বলছেন। আমরা মনে করছি এখন বাংলাদেশের কোনো পুলিশের গায়ে যদি কেউ হাত দেয়, তারে ঝুলাইয়া, ওই যে আমরা অনেক জায়গায় দিচ্ছি পুলিশে ঝুলাইছে, তারে ঝুলাই দিতে হবে। কেন? কারণ তোমারে এই ক্ষমতা দেয় নাই। দুই একজন পুলিশ একটা থানার মধ্যে, আমরা ধরি সারা বাংলাদেশে হয়তো বিশ পার্সেন্ট পুলিশ খারাপ ছিল, কথার কথা। তো সেই বিশ পার্সেন্ট পুলিশ প্রত্যেককেই আইনের আওতায় আনা হবে বিচারের মাধ্যমে। কারণ ক্ষমতায় কিন্তু এখন বিএনপি বসতেছে না যে আইসা ওই ঠিক আছে আমরা আসতেছি আমাদেরকে সার্ভ করবা, তোমরা রে আমরা মাফ করে দিব, এটা কিন্তু না। দেখতেছেন তো ইউনূসের সরকার আসতেছে, আর এই সরকার আসতেছে রাষ্ট্রকে সংস্কার, পুলিশকে নতুন করে ঢালাওভাবে আবার তৈরি, পুলিশ অ্যাসোসিয়েশন বিলুপ্ত করা হয়েছে। তো এই মুহূর্তে বাংলাদেশে আইন শৃঙ্খলা বাহিনীর যে পরিস্থিতির অবনতি হয়েছে, সেই জন্য পুলিশের সকল সদস্যকে বাংলাদেশের যেই জায়গা থেকে আপনি আমাকে শুনছেন, ভিডিওটা সবাই শেয়ারও করেন, আজকের মধ্যে নিজ নিজ ইউনিটে যোগ দিতে নির্দেশ দিয়েছেন পুলিশের নবনিযুক্ত পুলিশ মহাপরিদর্শক আইজিপি মোহাম্মদ মইনুল ইসলাম। খুবই ভদ্র মানুষ হিসেবে আমার কাছে মনে হয়েছে। আর এই মুহূর্তে যাদেরকে পিক করা হচ্ছে, মনে রাখেন তারা নিরপেক্ষ একটা অবস্থানের মানুষ। তাদেরকে কিন্তু বিএনপি সরকার এসে ওনারা আইজিপি বানাচ্ছে না। বিএনপি সরকার এসে যদি আইজিপি বানায় বুঝতে হবে এটা বিএনপি পন্থী। আওয়ামী লীগ সরকার এসে আইজিপি বানাইলে এটা আওয়ামী লীগ পন্থী। যার কারণে এই যে আইজিপি চুক্তি কইরা বাথরুমের কমরে লুকাই রইছে, ভিডিও দেয় না গোপন জায়গা থেকে। হ্যাঁ, এতদিন মানুষের জঙ্গি কইতে কইতে নিজেই এখন গোপন জায়গায় ঢুকে গেছে। তো এগুলার জায়গাতে এখন যিনি আসছেন, আমাদের বর্তমান যিনি আইজিপি আছেন মইনুল স্যার, আমি ওনার ব্যাকগ্রাউন্ড ঘাটলাম, তো মোটামুটি একটা ক্লিন চার্ট একটা ব্যাকগ্রাউন্ড আছে। সুতরাং ওনার কথাতে আপনারা ভরসা রাখতে হবে। পুলিশ ভাইদের উদ্দেশ্যে বলি যে গতকালকে কিছু পোস্ট দেখছি, সত্য মিথ্যা জানি না, তবে আমার ধারণা এগুলো গুজব, যে অনেক জায়গায় অনেকে আসতে নিছে, হামলা করছে, এগুলো একটা শ্রেণী কিন্তু চায় না। একটা শ্রেণী এই মুহূর্তে চায় না যে পুলিশ ব্যারাকে ফিরে আসুক, কারণ আসলে এরা লুটপাট, ডাকাতি, ছিনতাই এগুলা করতে পারবে না। তবে পুলিশরা তাদের নিরাপত্তা চাচ্ছেন। এখন নিরাপত্তা আপনারা একটা জায়গায় বসে থাকলে তো নিরাপত্তা হবে না, রাষ্ট্রের যদি ক্ষতি হয় তখন আপনার নিরাপত্তা কে দিবে?
এখন আমরা দেখছি বিভিন্ন জায়গায় ছাত্রছাত্রীরা দায়িত্ব পালন করছে, সেনাবাহিনী করছে, আমাদের আনসার বাহিনী করছে, আরও বিভিন্ন ধরনের নানান ডিপার্টমেন্টগুলো এখানে কাজ করছে। সো আইজিপি বলছেন যে বৈষম্য বিরোধী ছাত্রদের যৌক্তিক আন্দোলনকে কেন্দ্র করে দেশবাসীর প্রত্যাশা অনুযায়ী তিনি দায়িত্ব পালন করতে পারে নাই বাংলাদেশ পুলিশ, সেই জন্য তিনি বলছেন যে অনেকেই ক্ষুব্ধ হয়েছে, অনেকেই স্ব স্ব ইউনিটে নেই। আর কি বলা হয় যে জনগণের জানমালের নিরাপত্তা নিশ্চিতে আমরা নতুন করে সব শুরু করতে চাই, তাই সবাইকে আগামী চব্বিশ ঘন্টা অর্থাৎ আটই আগস্ট বৃহস্পতিবার সন্ধ্যার মধ্যে, আপনি যখন news দেখছেন আর কয়েক ঘন্টা বাকি আছে, এই সময়টার মধ্যে নিজ নিজ কর্মস্থলে ফেরার নির্দেশনা দেওয়া হয়েছে। আর ছাত্র আন্দোলন দমনে অপারেশনাল ভুল ত্রুটি থাকার কথাও তিনি স্বীকার করে বলছেন, ছাত্র, সাধারণ মানুষ, পুলিশও অনেকেই নিহত হয়েছেন, সবকিছুর জন্য আইজিপি হিসাবে আমি দুঃখ প্রকাশ করছি। জননিরাপত্তাকে মাথায় রেখে শৃঙ্খলা ফিরিয়ে আনতে বাংলাদেশ পুলিশ বদ্ধপরিকর। তো যেসব পুলিশ সদস্যের অতি উৎসাহ এবং পেশাদার আচরণের কারণে অপেশাদার সরি অপেশাদার আচরণের কারণে এই পরিস্থিতি সৃষ্টি হয়েছে, তাদের বিরুদ্ধেও যথাযথ ব্যবস্থা নেওয়ার ঘোষণা দিয়েছেন তিনি। তো এই মুহূর্তে বাংলাদেশ থেকে ভাগার সুযোগ নেই, এয়ারপোর্ট দিয়েও ভাগার সুযোগ নেই, সীমান্ত দিয়েও ভাগার সুযোগ নাই। আর এই সকল পুলিশ সদস্যদের কিন্তু ফুটেজ আছে, পুলিশদের মধ্যেও আপনার ব্যাচমেট হইতে পারে, বাট তার কারণে আজকে বাংলাদেশে শত শত পুলিশ মারা গেছে। এরকম যারা আছে তাদের কিন্তু বিভাগীয় ইনভেস্টিগেশন হবে, ফুটেজগুলো সামনে আসবে, এদের পালানোর আর সুযোগ নাই। আপনি যদি নিরপরাধ হয়ে থাকেন আপনার কোনো সাজা হবে না। আর যারা ছোটোখাটো মানে লাঠিচার্জ করছে এটা স্বাভাবিক, এটা পুলিশ হিসেবে দায়িত্ব, পুলিশের উপর ইটপাটকেল আসছে, তারাও মারছে, টিয়ার শেল মারছে, এগুলো খুবই স্বাভাবিক, পুলিশের কাজই হচ্ছে এগুলো। কিন্তু আমিও মনে করি আপনাদের উচিত এই মুহূর্তে নিজ নিজ দায়িত্বে ফিরে যাওয়া। আর আপনার পরিচিত, আমি আমজনতাকে বলছি, আমার আপনার পরিচিত যেই সব এলাকাতে যে সকল থানাগুলো আছে নিজেরা নিরাপত্তা দেন, পাশাপাশি পুলিশটা জয়েন করার পরে একটু পরিস্থিতি স্বাভাবিক হতে সময় লাগবে, নিজেরা সচেতন থাকতে হবে যেন কোনো পুলিশ ভাইয়ের উপর কোনো ধরনের উস্কানিমূলক আচরণে, এবার এটা আওয়ামী লীগ, যুবলীগ হোক, বিএনপি হোক, শিবির হোক, জামাত হোক, প্রত্যেকটা দলের যারা মানুষ আছেন তারা কিন্তু সচেতন থাকবেন, কারণ একে ঘটাইয়া অন্যের উপর দোষ চাপাচাপি শুরু হয়ে গেছে। আর প্রত্যেকটা দলের প্রধানরা কিন্তু বারবার বলছে, তারেক জিয়া বলছেন, জামাতের আমির বলছেন, তারপর কি বলা হয় যে আইজিপি সাহেব বলছেন, ডক্টর ইউনূস বলছেন, সবাই কিন্তু বলছেন, সেনাপ্রধান বলছেন। তো যারাই দুষ্কৃতিকারী এরা যখনই কোথাও ঘটনা ঘটবে বাইন্ধা থানার সামনে ঝুলাই রাখবেন, সেনাবাহিনী এসে ধরে নিয়ে যাবে। দিন শেষে একটা জিনিস খেয়াল রাখেন, আমাদের পুলিশ ভাইদেরকে গত তিপ্পান্ন বছর আমার আপনার দলগুলা বিপথে পরিচালিত করছে, তাদের মধ্যে লোভ ঢুকছে, উপরের অফিসাররা বিলিয়নস অফ টাকা কামাই ফেলছে।
আমাদের পরিবারগুলো চাপ দিছে, কিতা করো, কয় টাকা আনো, অমুকের চাও, হ্যাঁ লোভ আমরাও তৈরি করছি, আবার আমরাই তো তাদেরকে টাকা দেই। আপনি কোনো দোষ না করলে আপনি টাকা দেন। তবে হ্যাঁ, কিছু জায়গা আছে আপনার না ফাঁসাই দিচ্ছে। এই ধরনের অ্যাক্টিভিটিসগুলোর কারণেও মানুষের মধ্যে ক্ষোভ ছিল। তো আমরা খুশি, আমরা আশা করি আমাদের পুলিশ ভাইরা যারা এবার দায়িত্বে ফিরবে নতুন করে, আপনারাও চাইছেন নতুন পথ চলা, আমরাও চাই। পুলিশ জনগণের বন্ধু। থানার সামনে যে বড় করে ঝুলাই রাখেন, কিন্তু নর্মালি থানায় ঢুকার আগে পাবলিকের হ্যাঁ প্যান্ট ভিজা যায় ডরে। তো ওই ভয়টাকে সরাইতে হবে, যেন আমার একটা পুলিশের গায়ে হাত তুলছে, আমি যে তারা থাবড় দিলাম, এবারে তুই চিনস, তুই পুলিশ ভাইয়ের গায়ে কেন হাত তুললি, এই ফিলিংসটা আসতে হবে। সেটা তৈরি করার দায়িত্ব আপনাদের। নতুন শুরুয়াত হচ্ছে বাংলাদেশের ইতিহাসে। আমরা চাই আমাদের পুলিশ বাহিনী নতুনভাবে আসুক, আপনারা আপনাদের থানায় ফিরে আসেন। আর যদি বাংলাদেশের কোথাও যে কোনো জায়গায় পুলিশের বিরুদ্ধে কোনো ধরনের আক্রমণ ঘটিত হয়, থানায় হামলা হয়, তথ্য যদি আপনাদের কাছে থাকে আমাদের ইনবক্সে পাঠাই দেন, ছবি টবি সহ ফুটেজ সহ আমরা নিজ দায়িত্বে এগুলো সরকারের কাছে পৌঁছে দিব। চ্যানেল আমরারও একটু আছে, তাই না? রাস্তাঘাটে পুলিশ থাকা জরুরি। আপনার ঘরে আপনি নিরাপদ না পুলিশ না থাকলে, রাষ্ট্র নিরাপদ না। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।